আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখেন এখানে আমাদের তিনটা দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই যে এখানে আমাদের দোকানের নামটাও দেওয়া আছে, New Rozina Textile. তো আসেন আমরা কিছু ইউনিক কিছু প্রোডাক্ট দেখাই, আপডেট কিছু প্রোডাক্ট। তো দেখেন এগুলার মানে মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, ডিজাইনের লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। আর এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার হয়। তো ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। তো যাই হোক, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। তো এই ডিজাইনটা দেখেন, দেখার মতন একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা একটা কালার। এগুলোর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলোর ওড়না পাঁচাতি হবে, আর সালোয়ারগুলো পাক্কা আড়াই গজ হবে। তো এগুলো সুন্নতি জামা বলে। তো যাই হোক, এই যে দেখেন এটা আরেকটা কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখার মতো কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। তো এগুলো মানে ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, যত মোটা হোক হয়ে যাবে। আর এগুলোর প্রাইসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে, ঠিক আছে। তো যাই হোক, এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। ওড়নাগুলা প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে। তো এটার মধ্যে দুইটা কালার, দোনোটা কালার আমি খুলে দেখাইছি। তো এটা দেখেন আরেকটা কালার, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ ব্ল্যাক কালার সবারই পছন্দের কালার। তো দেখেন মানে ডিজাইনের লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে তিনটা কালার দেখাইছি, ঠিক আছে। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। আর এগুলোর মধ্যে তিনটা চারটা করে কালার হয়। আমি প্রত্যেক তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, ব্ল্যাকের মধ্যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত ওড়না দেখেন। তো দেখেন মাশাআল্লাহ আমি আরেকটা ডিজাইন দেখাইতাছি, এটার গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। আর এগুলা কিন্তু ফ্রি সাইজ হবে, যত মোটা হোক হয়ে যাবে ইনশাআল্লাহ, যত মোটা হোক হয়ে যাবে। আর এগুলো লং প্রত্যেকটা সাতচল্লিশের প্লাস হবে, সাতচল্লিশ প্লাস। আর সালোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ। আর ওড়না তো পাঁচ হাত হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না। আর এইটা তিনোটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আমি তিনোটা কালারই খুলে দেখাবো। এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। মানে এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। আর আমি মানে ভিডিওর মধ্যে প্রাইসটা বলতেছি না, কারণ আমাদের এগুলো হোলসেল প্রাইস, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের এই যে ওখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে স্ক্রিনশট দিয়ে বললে আমি আরো ডিজাইন বা প্রাইস আমরা বলে দিতে পারবো। তো যাই হোক, দেখেন মাশাআল্লাহ কত বড় একটা ওড়না। এগুলো প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত। আর এগুলোর তিনটা চারটা করে কালার দেখেন, তিনটা চারটা করে কালার। আমি প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ খুলে দেখাইছি, প্রত্যেকটা কালার দেখেন। এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, মানে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যেতে হবে। তো যাই হোক দেখেন, আর এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ার আড়াই গজ, ওড়না পাঁচ হাত। আমি বারবার বলতেছি যে দেখেন এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ হবে, হ্যাঁ।
আর যাদের মানে দাম দাম জানার ইচ্ছা, ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আরো মানে দাম প্লাস ডিজাইন সব দেখে নিতে পারবেন। আসলে এত মানে একটা ভিডিওর মধ্যে তো এত ডিজাইন দেখানো যায় না, এগুলোর মধ্যে একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন। তো যাই হোক, আমি আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মানে তিনটা ডিজাইন খুলে দেখাইতেছি, তিনোটা ডিজাইনের কালার আমি খুলে দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, দেখেন ডিজাইনের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো দেখেন এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত। তো দেখেন মাশাআল্লাহ কত বড় একটা ওড়না, মাশাআল্লাহ কত বড় একটা ওড়না, তিনোটা কালার লাইট লাইট কালার এবং মাশাআল্লাহ তিনোটা কালার মানে দেখেন দেখার মতো কালার, দেখেন দেখার মতো কালার, দেখেন ফ্রি সাইজ, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, ঠিক আছে। আর লং হবে আপনার সাতচল্লিশ প্লাস, সাতচল্লিশ প্লাস। তো দেখেন এই ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না, মাশাআল্লাহ অনেক বড় ওড়না। দেখেন ওড়নাগুলো দেখেন, এগুলা নামাজি ওড়না, এগুলো সুন্নতি জামা বলে। আর এগুলার ড্রেসের নাম হলো MALHAR ভিআইপি, MALHAR ভিআইপি। এই যে দেখেন এটা দেখেন MALHAR ভিআইপি কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন বডিটা দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না দেখার মতো ওড়না, প্রত্যেকটা ওড়না দেখার মতো ওড়না। দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, মাশাআল্লাহ কত বড় ওড়না। আর প্রত্যেকটা জামা সুন্নতি জামা হবে। তো যাই হোক, আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তিনটা ডিজাইন দেখাই দিছি। এই যে দেখেন এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যাদের লাগবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো ডিজাইন আরো কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।